বন্ধুরা, Roshnai ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে মিনির গায়ে হলুদ শেষে আরন্যক Roshnai শপিং মলে আসে মিনির জন্য গয়না কিনতে। Roshnai সেই দোকানে আসে যে দোকানে এর আগেও সে গয়না কিনেছে। গয়নার দোকানে আসতেই রোশনাইয়ের পুরনো অনেক কথা মনে পড়ে। কোনো একদিন আরন্যক এই দোকান থেকেই রোশনাইয়ের জন্য গয়না কিনেছিল। সেই সব স্মৃতি মনে পড়তেই Roshnai আরণ্যকের ভাবনায় ডুবে যায়। অন্যদিকে আরণ্যকও সেই একই দোকানে আসে। গাড়ি থেকে নেমে আরণ্যক মনে মনে ভাবে, আমি জানি না মিনিকে কে কি উপহার দেবে, তবে হ্যাঁ, আমি মিনিকে আলাদা করে কিছু দিতে চাই। মিনির জীবনের বিশেষ দিনটাকে আমি আরও বিশেষ করে তুলতে চাই। মিনি বাড়িতে না থাকলে বাড়িটা বড্ড ফাঁকা ফাঁকা লাগবে। তাতে কি, মিনি একটা সুন্দর হাসি খুশি পরিবার পাচ্ছে, যেটার স্বপ্ন সে সারা জীবন দেখেছে। মিনি তার ভালোবাসার মানুষকে পাচ্ছে। এরপরেই আরণ্যক রোশনাইয়ের সাথে বিয়ের সেই মুহূর্তের কথা ভাবতে থাকে। আরণ্যক মনে মনে বলে, আমিও তো কাউকে আমার জীবনে চেয়েছিলাম কিন্তু পাইনি, মিনি পাচ্ছে, এর চাইতে আনন্দের বিষয় আর কি হতে পারে। আরণ্যক গয়নার দোকানে প্রবেশ করে। দোকানে ঢুকতেই আবারও তার রোশনাইয়ের কথা মনে পড়ে। সেই সাথে মনে পড়ে Roshnai আরণ্যকের বিরুদ্ধে একটা নোংরা অভিযোগ তুলেছে। আরণ্যক মনে মনে ভাবতে থাকে, গরিমা যদি আমার জীবনে না থাকতো তবে আমি রোশনাইয়ের সাথে কখনোই সুখী হতাম না, কারণ আমি রোশনাইকে ভরসা করি না, আর যে সম্পর্কে ভরসাই নেই সেই সম্পর্কে কখনো সুখী হওয়া যায় না। Roshnai অন্য কারোর সন্তানকে গর্ভে ধারণ করে সেই দোষ আমার ঘাড়ে চাপাতে চাইছে, কিন্তু কেন Roshnai, আসল সত্যিটা তুমি কেন আড়াল করে রেখেছো? তুমি কেন সবাইকে বলে দিচ্ছ না তোমার সন্তানের বাবাকে? তুমি যদি আমাকে সেটা জানাতে আমি তবে এই সন্তানের দায়িত্ব নিতাম, আমি তোমাকে একটা সুন্দর সুখী জীবন দিতাম। কিন্তু Roshnai, তুমি যেই নোংরা পথ বেছে নিয়েছো আমি সেটা কখনোই মেনে নেব না। আরণ্যক আরও ভাবে, Roshnai, আমি মিনির জন্য গয়না কিনতে এসেছি। আমি চাইলে অন্য যে কোনো দোকানেই যেতে পারতাম, তবু আমি এখানে এসেছি কারণ এই দোকানে তোমার আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। যদিও আমি জানি সেই সব স্মৃতিতে তোমার কিছুই যায় আসে না, কিন্তু আমার যাই আসে Roshnai, আমি সারা জীবন তোমার এই স্মৃতি নিয়েই বাঁচতে চাই। এদিকে Roshnai মিনির জন্য গয়না পছন্দ করছে, তখনই আরণ্যক গিয়ে রোশনাইয়ের পাশের চেয়ারে বসে। সেলস গার্ল রোশনাইকে বলে, ম্যাম, স্যার কি আপনাকে সারপ্রাইজ দিতে এসেছে? আরণ্যক Roshnai তখন একে অন্যর দিকে তাকায়। Roshnai বলে, মানে? সেলস গার্ল বলে, না মানে এর আগেও তো আপনারা দুজন একসাথে এসেছিলেন, আর আজ একটু আগে পরে আসলেন, সেজন্যই জিজ্ঞাসা করলাম। Roshnai বলে, না কিছু নয়, আমার এই গয়নাটা পছন্দ হয়েছে, এইটা প্যাক করুন, আর বিল কোথায় দেব? Roshnai বিল পে করতে চলে যায়। এদিকে আরণ্যকও তাড়াহুড়ো করে গয়না নেয়।
কারণ আজ আরণ্যককে রোশনাইয়ের সাথে শেষ বোঝাপড়া করতেই হবে। রোশনাই বিল পে করে তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে যেতে চায়। পিছন থেকে আরণ্যকও ছুটে আসে। আরণ্যক রোশনাইকে বলে, তুমি তো বাড়িতেই ফিরবে তাই না? রোশনাই বলে, হ্যাঁ। আরণ্যক বলে, তো আমার গাড়িতে জায়গা খালি আছে, তুমি যেতে পারো। রোশনাই বলে, কি বললেন, জায়গা খালি? তার কোনো প্রয়োজন নেই, আমি ক্যাব বুক করে যেতে পারবো। আরণ্যক বলে, হ্যাঁ আমি তো ভুলেই গিয়েছিলাম, তুমি তো এখন অনেক টাকার মালিক। রোশনাই বলে, অনেক টাকা কিনা জানি না, তবে ক্যাব বুক করে বাড়িতে যাওয়ার মতন টাকা আমার আছে। আরণ্যক বলে, রোশনাই, আদিত্য কাপুর এই বাচ্চাকে অস্বীকার করেছে, আর সেজন্যই বুঝি তুমি আমাকে ফাঁসাতে এখানে চলে এসেছো। রোশনাই বলে, স্যারজি আপনার এই সকল প্রশ্নের কোনো উত্তর আমার কাছে নেই। আসলে কি জানেন স্যারজি, যখন আমি প্রথম জানতে পেরেছিলাম আমি মা হতে যাচ্ছি, আমি মুম্বাই থেকে কলকাতায় ছুটে এসেছিলাম আপনাকে কথাটা জানাতে, কিন্তু আপনি তো সেই রাতের কথা ভুলেই গেছেন। আরণ্যক বলে, কোন রাতের কথা বলছো? রোশনাই বলে, যেই রাতে আপনি আমার কাছে এসেছিলেন। আরণ্যক বলে, অসম্ভব, আমাদের মাঝে এমন কিছু হয়নি। রোশনাই বলে, স্যারজি হাজারবার মিথ্যে বললেও সত্যিটা কোনোদিন মিথ্যে হয়ে যাবে না। আরণ্যক বলে, অসম্ভব, আমাদের মাঝে কখনোই এমন কিছু হয়নি। রোশনাই, তুমি আমার চরিত্রের দিকে আঙুল তোলা বন্ধ করো। রোশনাই বলে, স্যারজি আপনি বলছেন হয়নি, আমি বলেছি হয়েছে, তার মানে আমি আপনার চরিত্রের দিকে আঙুল তুলছি, আপনার চরিত্রকে খারাপ করছি? আরণ্যক বলে, হ্যাঁ 100 বার করছো, আমার দিকে মিথ্যে অভিযোগ তুলছো, তার মানে তো আমার চরিত্রকে খারাপ করা হলো। রোশনাই, আমি তোমাকে আবারও বলছি, আমি কখনোই এই বাচ্চার দায়িত্ব নেব না, তুমি কখনোই প্রমাণ করতে পারবে না। রোশনাই বলে, স্যারজি আমি আপনাকে বলছি, আমি শেষ নিঃশ্বাস অবধি লড়াই করব। স্যারজি আমি জানি এই লড়াই অনেক কঠিন, অনেক সাহসের ব্যাপার, কিন্তু হ্যাঁ আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব। আরণ্যক বলে, রোশনাই তুমি কেন আমার জীবনকে বরবাদ করতে চাইছো? রোশনাই বলে, স্যারজি আমি আপনাকে বরবাদ করতে চাইছি না, আমি আপনাকে আবারও বলছি, আপনার টাকা পয়সা অর্থ সম্পদের কোনো প্রয়োজন নেই। আমি শুধু চাই আমার সন্তানকে আপনি তার বাবার নাম দিন, ব্যাস, আর কিচ্ছু নয়। একটা কথা মনে রাখবেন স্যারজি, আমি আমার সন্তানকে আপনার পরিচয়েই বড় করব। আমি কখনোই আমার সন্তানকে নিয়ে আড়ালে যাব না, যেমনটা আমার মা গিয়েছিলেন। আমি পুরো পৃথিবীকে জানাবো আমার সন্তানের বাবা কে, আর এইটা আমার সন্তান ডিজার্ভ করে। স্যারজি আপনি তো নিজেই বললেন সেই দিন আপনি অসুস্থ ছিলেন, আপনার কোনো কিছু মনে নেই। আপনি তো সেই কথা সবাইকে বলতে পারতেন, আপনি তো সবাইকে বলতে পারতেন আপনার সেই রাতের কোনো কিছুই মনে নেই, এমন কিছু হতেও পারে, কিন্তু না, আপনি এই ধরনের কোনো কথাই বলেননি, বরং বারবার আপনি আমার দিকে অভিযোগের আঙ্গুল তুলেছেন, আপনার বাচ্চার মাকে অপমান করেছেন, পুরো পৃথিবীর সামনে আমাকে ক্রিমিনাল বানিয়ে দিয়েছেন, আর নিজে হিরো হয়ে বসে আছেন। আরণ্যক বলে, রোশনাই তোমার কথা বলা শেষ হয়েছে, তোমার কথা বলা, এবার আমি বলি, তুমি মুম্বাই গিয়েছিলে প্রতিষ্ঠিত হতে, হ্যাঁ, তুমি সেখানে গিয়ে রিয়েলিটি শোয়ে নাম দিয়েছিলে, তুমি খুব ভালোভাবেই এগিয়ে যাচ্ছিলে, আর তখনই তোমার দেখা হলো আদিত্য কাপুরের সাথে। তুমি আদিত্য কাপুরের সাথে সম্পর্কে জড়িয়ে পড়লে, তোমরা একসাথে থাকলে। কিন্তু রোশনাই, আমি ভাবতেও পারিনি তুমি প্রতিষ্ঠিত হওয়ার জন্য এমন নোংরা একটা পথ বেছে নেবে। ঠিক আছে, তোমারই বা কী দোষ? আদিত্য কাপুর ঠিক যেই ধরনের মানুষ, ওর পক্ষে সব কিছু সম্ভব। ও যে কোনো সহজ সরল মেয়েকেই পটিয়ে নিতে পারে, আর তুমি তার ফাঁদে পড়লে। আদিত্য কাপুর এখন এই সন্তানকে অস্বীকার করেছে বলে তুমি আমার কাছে এসেছো। রোশনাই আরণ্যকের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আদিত্য কাপুরকে আরণ্যক ঠিক কতটা চেনে যে আদিত্য কাপুরের সম্পর্কে এত বাজে কথা বলছে? মানুষের বলা কিছু শোনা কথাকে আরণ্যক বিশ্বাস করে আদিত্য কাপুরকে এতটা দুশ্চরিত্র বানিয়ে দিল। আরণ্যক বলে, আর এই সবের জন্যই আমি কখনোই এই বাচ্চাকে স্বীকৃতি দেব না, কারণ এই বাচ্চা আমার নয়। রোশনাই বলে, ঠিক আছে স্যারজি, তবে এই বিষয়ে আমি আর একটা কথাও বলতে চাই না। এবার যা কিছু হবে কোর্টে হবে। আরণ্যক বলে, রোশনাই, তুমি আমাকে কোর্টের ভয় দেখাচ্ছ? তুমি আমাকে হুমকি দিচ্ছ? রোশনাই বলে, স্যারজি, সত্যিটা যদি স্বীকার করে না নেন তবে আমাকে তো আইনের আশ্রয় নিতেই হবে, এখানে হুমকির তো কিচ্ছু নেই। আরণ্যক বলে, আমি আবারও বলছি রোশনাই, তুমি কোনো কিছু প্রমাণ করতে পারবে না। রোশনাই বলে, সেইটা পরের ব্যাপার, তাই বলে তো আমি লড়াইয়ের মাঠ থেকে পালিয়ে যেতে পারি না। আরণ্যক বলে, শোনো রোশনাই, আমি তোমাকে কিছুতেই আমার জীবন, আমার পরিবার আর আমার সংসারকে বরবাদ করতে দেব না। রোশনাই বলে, আমি কোনো কিছু বরবাদ করতে আসিনি, আর কোন পরিবারকে বরবাদ করব যেই পরিবারের ভিতটাই নড়বড়ে? কথাটা শুনে আরণ্যক অবাক হয়ে যায়। আরণ্যকের মুখের সব কথা হারিয়ে যায়। অন্যদিকে রোশনাই আরণ্যককে কথাগুলো শুনিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। তো বন্ধুরা, জমজমাট রোশনাই ধারাবাহিক কি হতে চলেছে আগামী পর্বে, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।